أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فخرج على قومه في زينته. قال الذين يريدون الحياة الدنيا يا ليت لنا مثل ما أوتي قارون إنه لذو حظ عظيم. وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن وعمل صالحا ولا يلقاها إلا الصابرون. وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن وعمل صالحا ولا يلقاها إلا الصابرون.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
কারুন তাহার সম্প্রদায়ের সম্মুখে উপস্থিত হইয়াছিল জাঁকজমক সহকারে। যাহারা পার্থিব জীবন কামনা করিত তাহারা বলিল, আহা, কারুনকে যেইরূপ দেওয়া হইয়াছে আমাদেরকেও যদি তাহা দেওয়া হইত, প্রকৃতই সে মহাভাগ্যবান। এবং যাহাদেরকে জ্ঞান দেওয়া হইয়াছিল তাহারা বলিল, ধিক তোমাদেরকে, যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে তাহাদের জন্য আল্লাহর পুরস্কারই শ্রেষ্ঠ এবং ধৈর্যশীল ব্যতীত ইহা কেহ পাইবে না।
ফাখরাজা আলা কওমিহি ফি জিনাতিহি। এই আয়াতে কারিমার মধ্যে কারুন সম্পর্কে বলা হচ্ছে। কারুন জীবনের একটি মুহূর্তে পরিপূর্ণ সাজসজ্জা গ্রহণ করে, রেশমি কাপড় পরিধান করে, যেটির মধ্যে স্বর্ণ রূপায় সুসজ্জিত ছিল বিভিন্ন অংশগুলো, পাশাপাশি বিভিন্ন গোলাম নিয়ে, বাহিনী নিয়ে এলাকার মানুষদেরকে দেখানোর জন্য খুব দাপটের সহিত বের হলেন। এই অবস্থা দেখে ক্বালাল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার চাকচিক্যকে পছন্দ করে, দুনিয়ার চাকচিক্যকে প্রাধান্য দেয়, তারা বলল, ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, হায় কারুনকে যেমনটা দেয়া হয়েছে দুনিয়ার এই চাকচিক্যময় জীবন, এমন সম্পদ, এমন চাকচিক্য যদি আমাদেরকে দেয়া হতো। ইন্নাহু লাহু হাযযিন আযীম, নিশ্চয়ই এই কারুন তো বড় সম্পদশালী, তার অনেক ধনসম্পদ রয়েছে, সে তো বড় সুখী। এর পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলছেন, ওয়াকাল আল্লাযীনা উতুল ইলমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে এলেম দিয়েছেন, হিকমত দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন, জ্ঞান মেধা প্রদান করেছেন, তারা বলছেন ওয়াইলাকুম, তোমাদের জন্য দুর্ভোগ, ধিক্কার জানাই তোমাদেরকে। সাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সালিহান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান আনার পরে, নেক আমলের পরে যেই প্রতিদান প্রদান করেন, এটা কতই না উত্তম। অথচ তোমরা এই ঈমানের বিষয়টি, নেক আমলের বিষয়টি এড়িয়ে গিয়ে এই যে কারুনের চাকচিক্যময় জীবনের বিষয়টা তোমরা প্রাধান্য দিচ্ছ, সেদিকে মনোযোগ দিচ্ছ। ওয়ালা ইউলাক্কাহা ইল্লা সাবিরিন, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জান্নাতটি তৈরি করে রেখেছেন পরবর্তী জীবনে, সেই জান্নাতটি একমাত্র ধৈর্যশীলদের জন্যই নির্ধারিত। এখন এই জাঁকজমকপূর্ণ অবস্থা দেখে তোমরা সেটা আশা করছো, একটু সবর করো, পরবর্তী জীবনের জন্য তোমাদের রয়েছে শান্তিময় আবাসস্থল।
জান্নাত পেতে গেলে সবরের বিকল্প নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অন্যত্র বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবরকারীদের সাথে রয়েছেন। অন্য একটা সূরার মধ্যেও বলেছেন যে জান্নাতটা সবরকারীদের জন্য। প্রিয় উপস্থিতি, পরবর্তীতে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, যে জাঁকজমকপূর্ণ অবস্থা নিয়ে কারুন এলাকায় দাফিয়ে বেড়াতো, দম্ভ দেখাতো, অহংকার করত, গর্ববোধ করত, তার ধনসম্পদ, দলবল, জনবল এগুলো নিয়ে, সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি মুহূর্তে মাটির সাথে ধসিয়ে দিলেন। এটার ব্যাখ্যাটা তাফসিরের মধ্যে এভাবে আসছে, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের জমানায় কারুন ছিল। মুসা আলাইহিস সালাম ছিলেন নবী এবং হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত ছিলেন বিভিন্ন মন্ত্রণালয়ের। তো তিনার একটা দায়িত্ব ছিল কোরবানির মালগুলো তিনি দেখাশোনা করতেন। এদিকে কারুন ছিল তৎকালীন জামানার তাওরাতের হাফেজ এবং আলেম, বড় বিজ্ঞ লোক ছিল, কিন্তু দুর্ভাগ্য তার কপালে ঈমান ছিল না। সে মুসা আলাইহিস সালামের কাছে এসে বিতর্ক করতে লাগলো যে তুমি তোমার ক্ষমতা দিয়ে তুমি পুরো রাষ্ট্রের দায়িত্ব ধরে রেখেছ, পাশাপাশি তোমার ভাইকে একটা মন্ত্রণালয় দিয়েছ, আমাকে কিছুই দাও নাই। এগুলো নিয়ে বিতর্ক করতে করতে মুসা আলাইহিস সালাম ছিলেন নবী, তিনার সাথে আর পেরে উঠতেছিলেন না। একটা সময় সে একটা পাপিষ্ঠ মহিলাকে ভাড়া করলো যে মুসা আলাইহিস সালামকে তোহমত দেওয়ার জন্য, যে তুমি গিয়ে বলবে মুসা আলাইহিস সালাম তোমার চরিত্র হরণ করেছে, তোমার উপর ঝাঁপিয়ে পড়েছে। এটা ঠিক করা হলো একটা মজলিসের মধ্যে যে আমরা সবাই গিয়ে বলবো যে তোমার উপর মুসা এই কাজ করেছে, তুমি বলবে যে হ্যাঁ এই কাজ করেছে। তো এর আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার নবীদের এবং আলেম ওলামাদের, সৎ মানুষদের মানিজ্যতের জামিনদার তিনি হয়ে থাকেন। সেই সুবাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে জানতেন যে তারা চক্রান্ত করছে। ওই মজলিসটা যখন কায়েম করা হলো, মুসা আলাইহিস সালাম আগেই ভাষণ দিলেন যে কেউ যদি কারো উপর কোনো তোহমত দেয় তার উপর 80 দোররা, এবং কেউ যদি জেনা করে তার উপর 100 দোররা। এভাবে করে বিস্তারিত বলার পর ওই মহিলার বিষয়ে কারুন বলল যে একজন মহিলাকে আপনি তার ইজ্জতের উপর আঘাত করেছেন। তো ওই মহিলাকে মুসা আলাইহিস সালাম ডাকলেন যে হে বোন, সত্যি করে বলবে, যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্র দিয়ে রাস্তা বানিয়ে দিয়েছেন, যে আল্লাহ বিভিন্ন জালেম থেকে আমাদেরকে বাঁচিয়ে আজকের এই পর্যন্ত নিয়ে এসেছেন, সে আল্লাহর উপর বিশ্বাস রেখে তুমি বলবে যে তোমার উপর আমি কোনো জুলুম করেছি কিনা, তোমার চরিত্র আমি হরণ করেছি কিনা। তখন ওই মহিলাটা প্রকাশ করে দিল যে অর্থের বিনিময়ে কারণ আমাকে রাজি করিয়েছিল আপনার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার জন্য। তখন মুসা আলাইহিস সালাম সাথে সাথে সিজদায় পড়ে গেলেন এবং সিজদায় পড়ে আল্লাহ রব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ বড় বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছেন, এবং কারুনের জন্য বদদোয়া করলেন। এই কারুন মাটির দিকে দাবতে থাকে, দাবতে দাবতে নিচের দিকে চলে যায়। তাফসিরের মধ্যে আসছে যে 70 বার পর্যন্ত মুসা আলাইহিস সালামকে ডাকছে ক্ষমা করে দেওয়ার জন্য, কিন্তু মুসা আলাইহিস সালাম তাকে ক্ষমা করেনি। পরবর্তীতে সে ডেবে গেছে। হাদিস শরীফের মধ্যে আসতেছে সে কিয়ামত পর্যন্ত এভাবে ডাবতে থাকবে নিচের দিকে।
দেবে যাবে। তার সম্পদগুলো যখন জমিনের উপরে রয়ে গেল, মানুষরা বলতে থাকলো যে মুসা আলাইহিস সালাম তার রবের সাথে সম্পর্কের সুবাদে এই কারুনের ধন সম্পদগুলো গ্রহণ করার জন্য, এগুলা আয়ত্ত করে নেওয়ার জন্যই কারুনকে ধ্বংস করেছে। এটা শোনার সাথে সাথে মুসা আলাইহিস সালাম দোয়া করলেন যে আল্লাহ, পাপিষ্ঠ ব্যক্তিটাকে আপনি ধ্বংস করেছেন, তার সম্পদগুলোকে আপনি ধ্বংস করে দেন, ওই সম্পদগুলো আমাদের প্রয়োজন নেই। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদগুলোকেও মাটিতে দাবিয়ে দিলেন। হাদিস শরীফের মধ্যে আসছে যে এটা কিয়ামত পর্যন্ত নিচের দিকে যেতে থাকবে।
শোনো শোনো ইয়া ইলাহি, আমার মুনাজাত শোনো, আমার মুনাজাত। তোমারি নাম জপে যেন হৃদয় দিবস রাত, আমার হৃদয় দিবস রাত। শোনো শোনো ইয়া ইলাহি, আমার মুনাজাত শোনো, আমার মুনাজাত। যেন কানে শুনি সদা তোমারি কালাম হে খোদা। আ চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, দেখি কোরআনের আয়াত। আমি চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, দেখি কোরআনের আয়াত। মুখে যেন জপি আমি কলেমা তোমার দিবস জামি। আ মসজিদেরি ঝাড়ু বরদার হোক আমারে হাত, খোদা হোক আমারে হাত। মসজিদেরি ঝাড়ু বরদার হোক আমারে হাত, খোদা হোক আমারে হাত। সুখে তুমি দুঃখে তুমি চোখে তুমি বুকে তুমি এই পিয়াসী প্রাণে খোদা তুমি আবহায়াত, খোদা তুমি আবহায়াত। এই পিয়াসী প্রাণে খোদা তুমি আবহায়াত, খোদা তুমি আবহায়াত। শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত, শোনো আমার মুনাজাত। তোমারি নাম জপে যেন হৃদয় দিবস রাত, আমার হৃদয় দিবস রাত।
পবিত্র রমজান মাস সিয়াম সাধনার মাস। আমরা সবাই স্রষ্টাকে মেনে চলি। আমাদের সবাইকে রোজা রাখতে হবে, এটা আল্লাহর বিধান এবং এটা আমাদের জন্য ফরজ। কিন্তু রোজা রাখতে গিয়ে আমরা মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ি বা অসুস্থ অবস্থায় আমরা রোজা রাখতে কষ্ট পাই। সেজন্য আমাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হবে। রোজার মাসে আমাদের মধ্যে একটু ইফতারের সময় বা ইফতারের পরে ভাজা পোড়া এবং ঝালযুক্ত খাবার খাওয়ার একটা প্রবণতা দেখা যায়। আমরা যদি এই ক্ষেত্রে একটু কম ভাজা এবং ভাজা পোড়া এবং ঝালযুক্ত খাবার, মশলাযুক্ত খাবার কম খাই, স্বাভাবিক নিয়মে খাওয়া যেগুলি খাই, যেমন তেলযুক্ত খাবার না খাওয়া, মাছ, তারপরে মুরগির মাংস, ভাত এবং যেসব জিনিস সহজে আমাদের হজম হয় এই জাতীয় জিনিস খাই, যেমন চিড়া, কলা, দই, তাহলে এবং ফ্রুটস। আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে যদি প্রচুর পরিমাণে ফল রাখি এবং সহজ পাচ্য ফসল যে সবজিগুলো পাওয়া যায়, মাছ পাওয়া যায়, এগুলো আমরা বেশি পরিমাণে খাই, তাহলে আমরা আমাদের যে রোজা রাখার কারণে যে সমস্যাগুলো হয়, যেমন অনেকের পেপটিক আলসার ডিজিজ থাকে, গ্যাস্ট্রিক থাকে, সেগুলো বেড়ে যায়, এই জিনিসগুলো আমরা কন্ট্রোল করতে পারবো। এছাড়া যাদের তীব্র লক্ষণ থাকে তারা ইচ্ছা করলে ডাক্তারের মাধ্যমে পরামর্শ নিয়ে তাদের যে নিয়মিত যে গ্যাস্ট্রিকের ওষুধ যেগুলি খাই আমরা, সেগুলো খেতে পারবেন রেগুলার, একটু দরকার হলে আপনি নিয়ম করে খাবেন। এছাড়া আপনি আমাদের দিনের বেলা আমরা যেহেতু পানি খাই না, রাত্রে আমাদেরকে অনেক পানি খেতে হয়, এটা নিয়ম করে আমরা ইফতারের পরে কিছু খাবো, এরপর তারাবি নামাজ পড়বো, তারাবি নামাজের পরে কিছু খাবো এবং সেই হিসাবে খাবো। এবার ভাগ করে নিয়ে আমরা খেতে পারি, একসাথে বেশি না খেয়ে আমরা ভাগ করে খাওয়াগুলি খেতে পারি, পানি এবং খাদ্য। তাহলে আমরা আমাদের রোজা রাখার কারণে যে সমস্যাগুলো হয় সেগুলি থেকে আমরা মুক্ত থাকতে পারবো, সুস্থ শরীরে আমরা সিয়াম সাধনা করতে পারবো এবং আল্লাহ সন্তুষ্টি আমরা অর্জন করতে পারবো।
তাওহীদেরি মুর্শিদ আমার, মুহাম্মাদের নাম মুর্শিদ, মুহাম্মাদের নাম। তাওহীদেরি মুর্শিদ আমার, মুহাম্মাদের নাম মুর্শিদ, মুহাম্মাদের নাম। ওই নাম জপলেই বুঝিতে পারি খোদারি কালাম মুর্শিদ, মুহাম্মাদের নাম। তাওহীদেরি মুর্শিদ আমার, মুহাম্মাদের নাম। ওই নামের রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে, ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে, ওই নামের বাতি জেলে দেখি আরশের মোকাম মুর্শিদ মুহাম্মাদের নাম। তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। ওই নামের দামন ধরে আছি আমার কিসের ভয়, আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। ওই নামের দামন ধরে আছি আমার কিসের ভয়, আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। তার কদম মোবারক যে আমার বেহেশতি তঞ্জাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম।
মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম। তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনা মাআল আবরার। ইয়া রাব্বাল আলামিন, এতক্ষণ পর্যন্ত বরকতময় রমাদানের এই পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত এবং তরজমা যেনারা শুনেছেন সকলকে কবুল করে নেন। আল্লাহ সারা বিশ্বের যত মুসলমান নর নারী সিয়াম সাধনা করছেন সকলে সিয়াম সাধনাগুলোকে কবুল করে নেন। আল্লাহ সকলকে ফিতনা, ফাসাদ, বলা, মুসিবত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা থেকে হেফাজত করে নেন। আল্লাহ সকলকে দুনিয়া আখিরাতের তরক্কি দান করে দেন। আল্লাহ রোগ শোক বলা মুসিবত থেকে সকলকে হেফাজত করে নিন। সকলের রোজা, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, কিয়ামুল লাইল, আল্লাহ তারাবির নামাজ সব কিছুকে আপনি সহিশুদ্ধ হিসেবে কবুল করে নিয়েন। কাল কিয়ামতের ময়দানে ডান হাতে আমল নামার ব্যবস্থা করে দিয়েন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।